মেয়ে আবার মানুষ নাকি ও তো মেয়ে ছেলে পিসতে ওদের ভীষণ মজা পায়ের নিচে ফেলে মেয়ে জন্ম মহাপ জন্মদাতাও বলে বিয়ে দিয়ে বোঝা নামাও নিখাত বাড়ল কালে মেয়ের হাতে স্লেট পেন্সিল খবরদার নয় মেয়ে ছেলে বই পড়লে অকাল বেধবা হয় বেধবার পেটে অত খিদে মোটেও থাকতে নেই ছরির খানা শান্ত হবে ভবিষ্যতে স্বামী হলো দেবতা মানুষ সবার উপর প্রতি স্বর্গে তোমার যাত্রা বাধা জ্যান্ত হলে সত্যি এই তো ছিল মহান দেশের মেয়ে মানুষের স্থান সিংহ পুরুষ ফিরিয়েছিল নারীর সম্মান বর্ণহীলে বর্ণহীনে যে করালো বর্ণপরিচয় ঘোরার দেশের সে ব্যক্তি বিদ্যাসাগর হয় সেই ভাবতে পেরেছিল বিধবাদের বিয়ে সাহেব শুভ থমকে যেত তেনার কাছে গিয়ে অবহেলায় যে লোকটা প্রবাসে ঘর বাঁধে সে লোকটার জন্য আজও মাটার কাঁধে যার জন্য আজ মেয়েদের পৃথিবী হয়েছে ঘর সেই আমাদের প্রকৃত পুরুষ প্রাণের ঈশ্বর কলমী পায়ৱতী পদক কণ্ঠ কমলমণি চেতু